যুবকদের কিন্তু অনেক কর্ম রয়েছে, যুবকদের অনেক কাজ রয়েছে, যুবকদের হাতে অনেক দায়িত্ব রয়েছে। যদি এই বাংলার জমিন থেকে যদি অন্যায়, অবিচার, রাহাজানি, জুলুম, নির্যাতন যদি দূর করতে হয়, যুব সমাজকে ইসলামের লেবাসে, ইসলামের আদর্শে, মুস্তাফার উসওয়াতুন হাসানার মাধ্যমে যদি যুব সমাজ গঠিত হয়, এই সমাজের মধ্যে চুরি, ডাকাতি, রাহাজানি, জেনা, ব্যভিচার, সুদ, ঘুষ কখনোই থাকবে না, ঠিক কি না? আজকে এগুলা কেন বেশি হচ্ছে? ডাকাতি কমতেছে না বাড়তেছে? এগুলার কারণ কি? একমাত্র ইসলামী মূল্যবোধ আমাদের কাছে আমাদের কাছে না থাকার কারণে, ঠিক কি না? আজকে ইসলামী মূল্যবোধের অভাব। আজকে আমরা মুসলমান যারা আছি, আমরা দেখা যায় আমাদের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধনের অভাব। আজকে আমি এই সমাজের কাছে কয়েকটি মেসেজ দিয়ে যাব, জেনে রাখবেন। মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহাহু আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, যুবক সমাজদেরকে, এই সমাজের মানুষদেরকে বলতেছে, জেনে রাখো, সাত প্রকার এমন কাজ রয়েছে যেই কাজগুলা, যে কাজের মাধ্যমে যুবক তার জীবন, মানুষ তার জীবনকে ধ্বংস করে দেয়। আমার রাসূল পাক রহমাতাল লিল আলামিন, দয়াল নবী রহমাতাল লিল আলামিনের ওই প্রাণপ্রিয় সাহাবী, যিনি কিনা বেলায়েতের সম্রাট, যার নাম হলো মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহাহু, তিনি আমাদেরকে বলেন, এ ঈদপুকুরিয়ার জমিনের মানুষ, খবরদার খবরদার, সাত প্রকার কাজ তোমরা কখনো করবা না। তোমার জীবন ধ্বংস, তোমার আখিরাত ধ্বংস, তোমার পরকাল ধ্বংস, তোমার কবরটা জাহান্নামের আযাবে রূপান্তরিত হবে। এক নাম্বার হলো, আমার মাওলা আলী বলেন, যদি তুমি তোমার আখিরাতকে ধ্বংস করতে না চাও, এই যুবক, এক নাম্বার, তুমি তোমার মেহেরবান মা বাবার সাথে, তুমি তোমার মুরব্বীর সাথে, তোমার ঘরের মুরব্বী যিনি রয়েছেন, মেহেরবান মা বাবার সাথে তুমি উত্তম আচরণ করো, উত্তম আচরণ করো। কারণ জেনে রাখো, জেনে রাখো, তুমি দাড়িওয়ালা, তুমি টুপিওয়ালা, তুমি পাগড়িওয়ালা, তুমি মিসওয়াকওয়ালা, তুমি হাজি, তুমি দানবীর, তুমি লক্ষ কোটি টাকা তুমি আল্লাহর রাস্তায় খরচ করো, কিন্তু জেনে রাখো, জেনে রাখো, আমার দয়াল নবী বলেন, যেই সন্তান আপন মা বাবার অন্তরের মধ্যে কষ্ট দেয়, যেই সন্তান মা বাবার সাথে খারাপ আচরণ করে, মেহেরবান মা বাবাকে কষ্ট দেয়, জেনে রাখো, জেনে রাখো, তার জীবনের ইবাদত, তার বন্দিগি, তার রোজা, তার নামাজ, তার দান সদকা, এগুলা কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে কোনো কাজে আসবে না। জেনে রাখো, মেহেরবান মা বাবার সাথে তোমরা উত্তম ব্যবহার করবা। ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ও যুবক, তোমরা তোমাদের মা বাবার সাথে উত্তম আচরণ করো, কারণ জেনে রাখো, মা বাবা যদি আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করে সেই দোয়াও কবুল, আর যদি বদদুয়া করে ওই বদদুয়াও কবুল হয়ে যায়। কোনো বাধা নাই, কোনো বিপত্তি নাই, দোয়া করলেও কবুল, বদদুয়াও করলেও কবুল, ঠিক কিনা? তাইলে যারা সুন্নি দাবি করে, যারা রসুলের আদর্শের সৈনিক দাবি করে, দেখা যায় নামাজের প্রথম কাতারে, মসজিদে প্রথম কাতারে বসে দেখা যায় সে আল্লাহ আল্লাহ জিকির করে, সব কিছু ঠিক আছে, কিন্তু মেহেরবান মা বাবার সাথে উত্তম ব্যবহার করে না। যে কি করে, তার পরিবার বা তার সংসার ঠিক রাখতে গিয়ে, বিবিকে সন্তুষ্ট করতে গিয়ে আপন মেহেরবান মা বাবার সাথে বিয়াদবি করে। আল্লাহর বান্দা নবীর উম্মত, জেনে রাখো, জেনে রাখো, তোমার মেহেরবান মা তোমার দিকে যদি একটু মোহাব্বতের নজরে তাকায়, আমার দয়াল নবী বলে, তুমি আট লক্ষ টাকা খরচ কইরা যদি খানায় কাবায় যাও, হজ্জে আকবর করো, যেই হজ্জে আকবরের মধ্যে কোনো ধরনের ভুল ত্রুটি নাই, যে হজ্জে আকবর পালন করলে, পরিপূর্ণ আদায় করলে তার বিনিময়ে সওয়াব পরিপূর্ণ দেওয়া হয়। আট লক্ষ টাকা খরচ তুমি করো নাই, হজ আকবর করার জন্য যাও নাই, কিন্তু তোমার মেহেরবান মা, তোমার মেহেরবান বাবা তোমার দিকে যদি একটু নেক নজরে তাকাইয়া একটু মুস্কি হাসি দেয়, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে ওই সন্তানের আমলনামার মধ্যে একটা মকবুল হজের সওয়াব লিখে দেয়।
একজন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা যদি একদিনে একশো বার আমার দিকে মোহাব্বতের নজরে তাকায়, কয়শো বার? আচ্ছা, হজ বছরে কি একশো বার করা যায় না একবার? বছরে কয়বার? একবার। কেউ চাইলে দুইবার করতে পারবে। উমরা করা যাবে বারবার, কিন্তু হজ করতে পারবে? এই জন্য হজের সওয়াবও বছরে পাবে কয়বার? একবার। কিন্তু আমার নবী বলেন, জেনে রাখো, যদি তোমার মেহেরবান মা তোমার দিকে মোহাব্বতের নজরে প্রতিদিন একশো বার তাকায়, আর ওই একশো বারের বিনিময়ে তোমার আমল নামার মধ্যে আমার আল্লাহ একশোটি মকবুল হজের সওয়াব ওই যুবকের আমল নামার মধ্যে আমার আল্লাহ তার কুদরতি হাতে লিখে দিবেন। বড় করে বলেন সুবহান। একজন বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি কেউ যদি তার মা বাবা, এটা হদুন আছে না নাই, মা তুন বউরে ফুয়াদ বেশি লাই আছে না নাই? লেদা থাকতে তুই যেতে ফরত ফরত করি পেখানা করতে ফাতলা পেখানা ইনকি বউয়ে করতে দে পরিষ্কার না মা মন মাতের কেডে এটা বউর আসলের নিচে গুম যাও দু বছর গো আসো মাল্লা। খবরদার, বউ গেলে বউ পাওয়া যাইব, কিন্তু মা গেলে, বাবা গেলে বাবা পাওয়া যাবে? কখনো জিজ্ঞেস করছো মা বাবা ঈদের দিন নতুন জামা কেন নাই না? জিজ্ঞেস করো নাই। মেহেরবান মা বাবা কত বড় নিয়ামত। যুব সমাজ যদি আগে যদি তুমি তোমার জীবনটাকে মুস্তফার আদর্শে রাঙাইতে চাও, এক নাম্বার তোমার মেহেরবান মা বাবার দোয়া লাগবে। যদি মা বাবার মন থেকে বদদোয়া নিয়ে পীরের দরবারেও যাও, তুমি যদি গৌসুল আজমের দরবারেও যাও, মা বাবা যদি বদদোয়া দেয়, গৌসুল আজমও তোমাকে দয়ার নিয়ামতের নজর দিয়ে তাকাবে, দূর দূর করে তাড়িয়ে দিবে। বিয়াদব, মা বাবার সাথে বিয়াদবি করেছো, তোমার জায়গা এখানে নয়, রসুলুল্লাহর দরবারেও নাই। বলেন না, রসুলের দরবারেও। এখন যুবকরা যারা এখানে যুব সমাজ আছো, এখন আমাদের যদি যুব সমাজের যদি পরিবর্তন আনতে হয়, ইসলামী আদর্শের কথা বলতেছে, আর এই ইসলামের আদর্শ আমাদেরকে শিক্ষা দিচ্ছে মেহেরবান মা বাবাকে সম্মান করতে হবে, মেহেরবান মা বাবাকে তাজিম করতে হবে। রসুল এমনে বলে নাই মায়ের কদমের নিচে সন্তানের বেহেশত, আমি একদিন যাই আমার আম্মার পায়ের নিচে দেখলাম বেহেশতটা কেমন দেখা যায়। সারাদিন আমার মা পাকঘরে দৌড়ায়, আমার মা মুরগি খামারে দৌড়ায়, আমার মা কাদার মধ্যে দৌড়ায়, হাতে বিভিন্ন কাজকর্ম করে বাড়ির। পায়ের নিচে দেখলাম এই মোটা মোটা কাদার ময়লা। আমি চিন্তা করলাম, আল্লাহর হাবিব বলল মায়ের কদমের নিচে বেহেশত, এখন আমি দেখতেছি কতগুলা কাদা, ব্যাপারটা কি, ব্যাপারটা কি? বিষয়টা নিয়ে যখন চিন্তা করলাম মাথার মধ্যে চলে আসলো, অর্থাৎ বুঝাইলো মায়ের কদমের নিচের কাদা এটা সন্তানের জন্য বেহেশতের সাথে কেন তুলনা করলো? জেনে রাখো, জেনে রাখো, বেহেশত তুমি পাইতে চাও, ওই বেহেশতটা হচ্ছে মা বাবার খেদমত করে দেখো। কদমের কাদা যেরকম সামান্য বিষয়, মা বাবার খেদমত করলে জান্নাতটাও সামান্য বিষয়, ঠিক কি না? আর যদি মা বাবার সাথে বিয়াদবি করে, দুনিয়া বরবাদ, আখিরাতও, জোরে বলে না, দুনিয়া বরবাদ, আখিরাতও।